ফুটবল আর ক্রিকেট দুইটা আলাদা জগৎ, দুইটা ভিন্ন রোমাঞ্চ। কিন্তু খেয়াল করলে দেখা যায় কিছু কিছু ফুটবলার আর ক্রিকেটারের মাঝে এমন কিছু মিল আছে যা আপনাকে অবাক করে দেয়। এদের খেলার ধরন আলাদা হলেও ব্যক্তিত্ব, পরিশ্রম, স্টাইল আর লিডারশিপে এরা যেন একে অন্যের প্রতিবিম্ব। তাহলে চলুন আজকে শুরু করি লিওনেল মেসি আর বিরাট কোহলিকে দিয়ে। এরা দুইজনই নিজেদের জগতের ফোকাল পয়েন্ট। মাঠে তারা যতটা শান্ত, বলের সাথে তাদের মিলবন্ধন যেন মুগ্ধতার আরেক নাম। গ্ল্যামার নয়, পরিশ্রম আর পারফরমেন্সই তাদের পরিচয়। লিডার হিসাবে উদাহরণ, প্রতিপক্ষের ঘুম হারাম করা দুই নাম। এবার আসি ক্রিস্টিয়ানো রোনালদো ও রোহিত শর্মার কথায়। বাইরে থেকে দুইজন স্টাইলিশ, ক্যামেরা ফ্রেন্ডলি, কিন্তু ভেতরটা একদম উল্টো। কঠোর অনুশীলন, নিজেকে প্রতিটা ম্যাচে ছাড়িয়ে যাওয়ার দারুণ মানসিকতা। এরা দুইজন জানেন প্রতিভা শুধু শুরু, বাকিটা তৈরি হয় শৃঙ্খলা থেকে। তরুণদের দিকে তাকালে চোখ পড়ে যায় কিলিয়ান এমবাপে আর শুভমান গিলের দিকে। তারা যেন ভবিষ্যতের পোস্টার বয়। দারুণ টেম্পারামেন্ট, গতিময় খেলা আর স্বচ্ছন্দ দক্ষতায় প্রথমেই নজর কেড়েছেন তারা। দুইজনের মাঝেই সেই এক্স ফ্যাক্টর স্পষ্ট। আর মাঠের নিঃশব্দ যোদ্ধা বলতে গেলে মনে পড়ে যায় আন্দ্রেস ইনিয়েস্তা আর মাহমুদুল্লাহ রিয়াদের কথা। ক্যামেরার ঝলকে তারা খুব একটা থাকেন না, কিন্তু যখন দলের দরকার হয় তখন যেন তারাই ভরসার আরেক নাম। সাইলেন্ট কিলারদের মতো তারা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন একেবারে নিঃশব্দে। এত শত তারকাদের মাঝে বলতেই হয় নেইমার আর হার্দিক পান্ডিয়ার কথা। দুইজনেই যেন তাদের খেলায় পপস্টার। ফ্লেয়ার, ক্যারিশমা আর বিতর্ক সবকিছুতেই তারা আলোচনায়। ভালো থাকলে দুর্দান্ত, খারাপ দিনে সমালোচনার ঝড়, কিন্তু বিনোদন একেবারে গ্যারান্টেড। সবশেষে আসি দুইজন কিংবদন্তির কথায়, জিনেদিন জিদান আর কুমার সাঙ্গাকারা। পরিপক্ক, বিশুদ্ধতা শৈলী আর নেতৃত্বে তারা ছিলেন নিঃশব্দ মহামারী। খেলার সৌন্দর্য কিভাবে নিজেদের কাঁধে তুলে নেওয়া যায় সেটা তারা বুঝিয়ে দিয়েছেন একেবারে নিঃশব্দে। খেলা ছেড়ে দেওয়ার পরও থেকে গেছেন খেলাটার সঙ্গে, কোচ, মেন্টর কিংবা বিশ্লেষক হয়ে। আসলে খেলা বদলায়, সময় বদলায়, কিন্তু অনুপ্রেরণার গল্পগুলো বারবারই ফিরে আসে। ফুটবলের মাঠ হোক বা ক্রিকেট পিচ, চরিত্র আর মনোবলের মিলটা যেন থেকেই যায় শেষ পর্যন্ত।